ন্যাশনাল ওয়েদার সার্ভিসের বাজেট কাটছাঁটের ফলে টেক্সাসের বন্যায় প্রাণহানি এবং ক্ষয়ক্ষতি বেড়েছে কিনা তা তদন্তের দাবি জানিয়েছেন Senate minority leader Chuck Schumer. সোমবার কমার্স ডিপার্টমেন্টের অ্যাক্টিং ইন্সপেক্টর জেনারেল রডরিক অ্যান্ডারসনকে পাঠানো এক চিঠিতে দাবি জানান তিনি। অন্যদিকে নোয়ার সাবেক আবহাওয়াবিদ আলান জেরার্ড বলছেন, বাজেট কাটছাঁট দেশের দুর্যোগের পূর্বাভাস সক্ষমতা ব্যাহত করবে। এদিকে ফিমা বন্ধের বিষয়ে প্রেসিডেন্ট ট্রাম্পের পরিকল্পনা নিয়ে উদ্বেগ জানিয়েছেন সংস্থাটির সাবেক অ্যাডমিনিস্ট্রেটর ডিএন ক্রেসওয়েল।
টেক্সাসে বিপর্যয়কর আকস্মিক বন্যার পর ব্যাপক সমালোচনার মুখে পড়েছে ট্রাম্প প্রশাসন। ভয়াবহ এই বন্যায় দুই ডজনেরও বেশি শিশুসহ শতাধিক ব্যক্তি প্রাণ হারিয়েছেন। ব্যাপক ধ্বংসযজ্ঞের শিকার হওয়া কেরভিল শহরের মেয়র সহ টেক্সাসের একাধিক কর্মকর্তা বন্যার বিষয়ে যথাযথ পূর্বাভাস ও সতর্কতার ঘাটতি নিয়ে সমালোচনা করেছেন। অভিযোগ উঠেছে, ন্যাশনাল ওয়েদার সার্ভিসে ট্রাম্প প্রশাসনের ব্যাপক তহবিল কাটছাঁট ও কর্মী ছাঁটাইয়ের ফলে বন্যার যথাযথ আগাম সতর্কতা জারি ও জরুরি প্রতিক্রিয়া প্রচেষ্টাকে ব্যাহত করেছে। এই অভিযোগের বিষয়ে এবার জরুরি ভিত্তিতে তদন্তের দাবি জানিয়েছেন Senate minority leader Chuck Schumer. সোমবার কমার্স ডিপার্টমেন্টের অ্যাক্টিং ইন্সপেক্টর জেনারেল রডেরিক অ্যান্ডারসনের কাছে লেখা চিঠিতে শুমার জানতে চেয়েছেন, ট্রাম্প প্রশাসনের সাম্প্রতিক কর্মী ছাঁটাই এবং অন্যান্য কাটছাঁট বন্যায় ব্যাপক মৃত্যু ও ক্ষয়ক্ষতির পেছনে কোনো ভূমিকা রেখেছে কিনা। শুধু ন্যাশনাল ওয়েদার সার্ভিসই নয়, এর মূল সংস্থা National Oceanic and Atmospheric Administration নোয়াও Trump প্রশাসনের কাটছাঁটের ঝুঁকির মুখে পড়েছে। এ ধরনের প্রাকৃতিক দুর্যোগ মোকাবেলায় সতর্কতা ব্যবস্থা উন্নত করার প্রয়োজনীয়তা তুলে ধরে নোয়ার সাবেক আবহাওয়াবিদ ও বিশ্লেষক অ্যালান জেরার্ড বলেন, সংস্থাটিতে প্রস্তাবিত বাজেট কাটছাঁট ঝড় বন্যার সতর্কতা ব্যবস্থাকে আরও দুর্বল করবে। এছাড়া জরুরি দুর্যোগ পরিস্থিতি মোকাবেলায় কাজ করা সংস্থা federal emergency management agency femur কাঠামো পরিবর্তনেরও পরামর্শ দিয়েছেন প্রেসিডেন্ট ট্রাম্প। আগামী হারিকেন মৌসুমের পর সংস্থাটি স্থায়ীভাবে বন্ধ করে দেওয়ার কথাও বলেছেন তিনি। ফিমার সাবেক অ্যাডমিনিস্ট্রেটর ডিএন ক্রিজওয়েল টেক্সাসের বন্যার মতো বিপর্যয়কর পরিস্থিতি মোকাবেলায় ফিমার গুরুত্ব তুলে ধরেন। ফিমা বন্ধ করে দেওয়ার পরিকল্পনা নিয়ে উদ্বেগ প্রকাশ করেন তিনি। Asad Real, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।